জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel মুক্ত পাখি। আমি ফাল্গুনি আপনাদের সঙ্গে রয়েছি। আজ আমরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ নিয়ে যাব বড়মার দর্শনে। তো বড়মার মন্দিরে পুজো দেওয়ার পদ্ধতি, কিভাবে বড়মার মন্দিরে পৌঁছাবো, সমস্ত কিছু জানতে ভিডিওটা পুরোটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে পাশে থাকবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক ভিডিও। এখন ঘড়িতে বাজে সকাল সাতটা আর আমি এসে উপস্থিত হয়েছি কালনা স্টেশন। আমরা যাব কালনা স্টেশন থেকে। চলুন দেখে নিন কিভাবে পৌঁছবো আমরা নৈহাটি। পৌঁছানো যায় দুরকমভাবে, বাই ট্রেন আর আর একটা হচ্ছে নৌকায় গঙ্গা পার হয়ে। আমরা যাব ট্রেনে। আমরা এখান থেকে ধরবো কাটোয়া থেকে ব্যান্ডেল বা হাওড়াগামী যে কোনো একটি ট্রেন। সেখান থেকে আমরা ব্যান্ডেলে নেমে নৈহাটি লোকাল ধরে নৈহাটি স্টেশনে পৌঁছবো। এছাড়া একইভাবে ব্যান্ডেল স্টেশনে না নেমে চুঁচুড়া স্টেশনে নেমে টোটো করে গঙ্গার ঘাটে গিয়ে লঞ্চে করে গঙ্গা পার হয়েও পৌঁছানো যায় নৈহাটি স্টেশন। একই রকমভাবে হাওড়া থেকে এসেও চুঁচুড়াতে নেমে অথবা ব্যান্ডেলে নেমে ট্রেন পরিবর্তন করে নৈহাটি পৌঁছানো যায়। আর শিয়ালদা থেকে তো সরাসরি নৈহাটি এসে পৌঁছানো। নির্দিষ্ট সময়ে আমাদের ট্রেন এসে গেছে, আমরা এখন ট্রেনের মধ্যে রয়েছি। আর একটু পরে আমরা পৌঁছে যাব নৈহাটি স্টেশন। পৌঁছে গেছি নৈহাটি স্টেশনে। আমরা এখন রয়েছি দু নম্বর প্ল্যাটফর্মে। সেখান থেকে আমরা এবার ওভারব্রিজ বা এসকালেটারে করে আমরা পার হয়ে চলে যাব এক নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা বাইরে বেরিয়ে যাব। ঘড়িতে এখন বাজে নটা, কিন্তু তাতেও আমরা দেখছি প্ল্যাটফর্মে কি সাংঘাতিক ভিড়। চলুন দেখুন স্টেশনের চারপাশে কত ভিড়। তো চলুন এবার আমরা সামনের দিকে যাই। এই যে এসকালেটারে চলে এসেছি, এসকালেটারে করে আমরা এক নম্বর প্ল্যাটফর্মে চলে এলাম। এবার প্ল্যাটফর্মে এসে আমরা এবার বাইরে বেরিয়ে যাব রাস্তায়। দেখুন সবার কপালে বড় মা লেখা। তো আমরা এবার এই যে বেরিয়ে পড়ছি রাস্তায়। তো চলুন দেখি কিভাবে আমরা পৌঁছবো বড় মার কাছে। তো একদম বাইরে বেরোনোর মেন গেট দিয়ে বেরিয়ে প্রথম বাঁ হাতে বড় রাস্তা পড়বে, সেই রাস্তা ধরে একটুখানি এগিয়ে গেলে কয়েক সেকেন্ড একদম ডান দিকে একটা বড় রাস্তা ভেঙে যাবে। সেই রাস্তা ধরে বরাবর একটু হেঁটে গেলেই পড়বে বড়মার মন্দির। ওই দূরত্ব মোটামুটি পাঁচ মিনিট মতো।
দেখুন বন্ধুরা, এখন বাজে সাড়ে নটা। তো কি বিশাল একটা লাইন বড়মার মন্দির থেকে সোজা এগিয়ে গেছে ফেরিঘাট থেকে, সেখান থেকে ট্রাম নিয়ে সেই লাইন চলে গেছে গঙ্গার ধার বরাবর ঘুরে অনেকটা। তো চলুন আমরা লাইনের শেষ খুঁজে লাইনের শেষে দাঁড়াই। এই যে চলে এসেছি লাইনের শেষে, দাঁড়িয়েও পড়েছি। আর এই দেখুন আমাদের পরেও কত মানুষ ছুটে ছুটে এসে দাঁড়িয়ে পড়েছে। আমাদের পরেও প্রায় অনেক মানুষ এসে লাইনে দাঁড়িয়েছে এবং এখনও পর্যন্ত অনেক লোক ডালা কিনে নিয়ে সামনের দিকে এগিয়ে চলেছে পুজো দেওয়ার জন্য। দেখুন আমাদের পিছনে কতটা লাইন, আর লাইন বেশ ভালো গতিতেই টুকটুক টুকটুক করে এগিয়েছে। আশা করছি মন্দির বন্ধ হওয়ার আগে আমরা পৌঁছে গিয়ে মায়ের পূজা দেব। এবার আসি মন্দিরের পূজার ডালা কত করে পাওয়া যায়। পূজার ডালা শুরু হচ্ছে একান্ন টাকা থেকে, এরপর থেকে আস্তে আস্তে একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, এরকম যত বেশি মায়ের পূজার সামগ্রী আছে সেই অনুপাতে ডালার দাম শুরু হচ্ছে। তো ডালা যে দোকান থেকে কিনবেন সেই দোকানেই জুতো রাখার ব্যবস্থা আছে প্রত্যেকটা দোকানেই, আপনি যে দোকান থেকেই ডালা কিনুন না কেন। এছাড়া আছে মায়ের মন্দিরে মায়ের মানে মন্দির কর্তৃপক্ষের নিজস্ব একটা ডালার দোকান, আদি ডালা ভাণ্ডার। আর আমরা যেহেতু গঙ্গার ঘাট পার হয়ে অনেকটা দূরে লাইনে দাঁড়িয়েছিলাম, তো চলুন আপনাদেরকে গঙ্গাটা একবার দেখাই। এই যে গঙ্গা, অনেক মানুষ এখানে স্নান করছে পুণ্য অর্জনের জন্য। কালী পুজোর সময় মায়ের যে মূর্তি হয় সেই মূর্তি এই গঙ্গার ঘাটেই বিসর্জন করা হয়। আর এই যে দেখুন গঙ্গার ঘাট, আর এই যে গঙ্গার ঘাটের সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই গঙ্গার ঘাটে নাম। আমাদের লাইন এগোতে এগোতে চলে এসছে ব্রহ্মময়ী মায়ের মন্দিরের সামনে। তো আপনারা অবশ্যই পুজো দেওয়ার আগে বা পরে এই মায়ের মন্দিরটি ঘুরে যেতে পারেন। সুন্দর কোষ্ঠী পাথরের মা বিরাজিতা এখানে, অপূর্ব লাগবে এই মন্দিরে। গঙ্গার ধারে শান্ত পরিবেশ, অপূর্ব। আর তার সাথে রয়েছে মায়ের ভৈরব। এখানেও নিত্য পুজো হচ্ছে এবং পুজো হওয়ার সাথে সাথে যারা যাচ্ছে তাদের মধ্যে প্রসাদ বিতরণ করা হচ্ছে। চলুন এই ব্রহ্মময়ী মায়ের মন্দির থেকে আপনাদেরকে গঙ্গার ধারটা একবার দেখায়, কত সুন্দর দেখতে। এই যে লঞ্চ দাঁড়িয়ে রয়েছে, কত মানুষ এখানে বসে আছে মায়ের মন্দির। আপনারা অবশ্যই এই মন্দিরটায় ঘুরে যেতে পারেন, আপনাদের খুব ভালো লাগবে। আমাদের লাইন এগোতে এগোতে অনেকটা এগিয়ে পড়েছে। এই দেখুন কত মানুষ মায়ের কাছে মানত করেছে এবং তাদের মানত রাখার জন্য ডন্ডি কেটে কেটে মায়ের মন্দির পর্যন্ত যাচ্ছে। মা যেহেতু কাউকে খালি হাতে ফেরান না, তাই মা সবার মনোকামনা পূর্ণ করেন। তাই অনেকেই মায়ের আশীর্বাদ পেয়ে মাকে সেই মানত পূরণ করে পূজা দিতে। এবার আমাদের লাইন এগোতে এগোতে একদম চলে এসছে ফেরিঘাটের সামনে। তো আপনাদের দেখিয়ে দিই বড়মা ফেরি সার্ভিসটা। এই যে এই ঘাট থেকে যারা চুচড়ো দিয়ে মায়ের কাছে পৌঁছাতে চাইবেন তারা চুঁচুড়ার গঙ্গার ঘাট থেকে এই যে নৈহাটি ফেরি সার্ভিস ঘাটে এসে তাদের লঞ্চ দাঁড়াবে, এখান থেকে নেমে মায়ের মন্দিরে পূজা দিতে হবে। তো এই দেখুন আপনাদের দেখিয়ে দিলাম ঘাটটা। এখানেও দুপাশে প্রচুর দোকানপাট আর প্রচুর লোক। হুম, আপনাদের কোনো অসুবিধা হবে না, আমরা লঞ্চে পার হয়েও আসতে। আমাদের লাইন বড় রাস্তা ঘুরে মায়ের মন্দিরের একদম সামনের কাছাকাছি চলে এসছে। এই যে দেখুন, এই দেখুন আমরা মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। এই গেটটা দিয়ে আমাদের ভেতরে প্রবেশ করতে হবে। চলুন ভেতরে প্রবেশ করি, দেখি। বাংলা ও বাঙালির মধ্যে যেমন কালী পুজো নিয়ে বিশেষ উন্মাদনা রয়েছে, তেমনই রয়েছে নৈহাটির বড় মায়ের পূজা নিয়ে। বড় মা কালী মন্দির হলো ভারতের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার নৈহাটি শহরের এক হিন্দু মন্দির। হিন্দু মন্দির হলেও এই মন্দিরের ট্যাগলাইন হলো ধর্ম হোক যার যার বড় মা সবার, অর্থাৎ বড় মা সবার মঙ্গল করে, এখানে জাতপাতের কোনো বিভেদ নেই। এই দেখুন ভেতরে প্রবেশ করে এরকম অনেকগুলো ব্যারিকেড পেরিয়ে মায়ের সামনে পৌঁছতে হবে। মোটামুটি পাঁচটা থেকে সাতটা এরকম লাইন আছে। প্রত্যেকে এইভাবে লাইনের ব্যারিকেড পার হয়ে হয়ে মায়ের কাছে আসি। মায়ের মন্দির কতক্ষণ খোলা থাকে? মন্দির খোলার সময় সকাল আটটা থেকে দুপুর দুটো, আবার বিকাল চারটে থেকে রাত আটটা। তবে বিশেষ বিশেষ তিথি ও কালী পুজোর সময় এই নিয়মসূচির পরিবর্তন হয়। মোটামুটি কালী পুজোর সময় বেশ কয়েকদিন এই স্থায়ী মন্দির বন্ধ থাকে, সেই সময় অনলাইনে পূজার ব্যবস্থা আছে। ব্যারিকেড পার হয়ে এবার এসে সামনে দাঁড়াতে হবে। এখানে দড়ি দিয়ে মানুষ দুদিকে ধরে আছে, এরকম করে দুটো দড়ি পেরিয়ে আমরা মায়ের কাছে পৌঁছতে পারবো। আপনারা দেখছেন কি বিপুল পরিমাণ ভিড়, তবে বাচ্চা নিয়ে এই ভিড়ের মধ্যে যাওয়াটা একটু মুশকিল। এই দেখুন দড়ির ব্যারিকেড ছেড়ে দিয়েছে, অনেক মানুষ সামনে এগিয়ে গেছে, সেখানে নাম গোত্র ধরে পূজা হচ্ছে। আপনারা যার যার ডালা দেবেন, নাম বলবেন, গোত্র বলবেন, এইভাবে মায়ের পূজা হবে। অবশেষে মায়ের সামনে আসতে পেরেছি, মাকে খুব ভালো করে দর্শন করতে পেরেছি। আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমরা এখন বাইরে বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে বাজে একটা। বলে রাখি মায়ের ভোগের ব্যাপার, আগে এখানে ভোগ চালু থাকলেও এখন কিছুদিন হলো এই ভোগ দেওয়া বন্ধ হয়েছে। তো এই মুহূর্তে আমরা কোনো ভোগের লাইন পাইনি এবং জিজ্ঞাসা করে যেটুকু জানতে পেরেছি এখন ভোগ দেওয়া বন্ধ আছে। দেওয়া শেষে আপনারা এইভাবে দেখুন কত দোকান, এখান থেকে মায়ের ছবি কিনতে পারেন প্রত্যেকে। প্রচুর দোকান, দুপাশে অজস্র দোকান আর ডালার দোকান। তখন আপনাদের দেখালাম আপনারা সারা বছর বড়মার পূজা দিতে গেলে কিভাবে পূজা দেবেন, কোন মন্দিরে পূজা দেবেন। এবার আসি মায়ের বড় মূর্তি সম্পর্কে। মায়ের এই যে বিশাল আকার মূর্তিটি দেখতে পাচ্ছেন, এটি কেবলমাত্র কার্তিক মাসের অমাবস্যার সময় কালী পূজার চার দিনই মাকে মাটি দিয়ে তৈরি করে পূজা করা হয় এবং পূজা শেষে প্রতিমা নিরঞ্জন করা হয়। নৈহাটির বড় মা অর্থাৎ বড় মা কালী প্রায় এক শতাব্দী পুরনো এক জাগ্রত দেবী, যার ইতিহাস শুরু হয় উনিশশো তেইশ সালে ভবেশ চক্রবর্তীর হাত ধরে। তিনি নবদ্বীপ থেকে অনুপ্রাণিত হয়ে নৈহাটিতে একটি বাইশ ফুট বা প্রায় চোদ্দ হাতের বিশাল কালী প্রতিমা স্থাপন করেন, যা ভবেশ কালী নামে পরিচিত, যা পরবর্তীকালে বড়মা নামে বেশি পরিচিতি লাভ করে এবং এটি একটি সার্বজনীন পূজায় পরিণত হয়, যা প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তকে আকর্ষণ করে। প্রতিমার বিশাল আকৃতির কারণে বড়মা নামে পরিচিত। এই পুজোর উদ্যোক্তারা পূজার জন্য চাঁদা নেন না, ভক্তরা স্বতঃস্ফূর্তভাবে অনুদান দেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমরা মায়ের পূজা দিয়ে চলে এসেছি স্টেশনে ফেরার ট্রেন ধরতে। তো আজকে মায়ের পূজা দিয়ে মনে এক অপূর্ব প্রশান্তি নিয়ে আমরা বাড়ি ফিরবো। আপনারাও আসুন, দর্শন করুন মাকে আর নিজে নিজের মনোবাঞ্ছা পূরণ করে নিন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তবে আপনাদের যদি কারোর ভিডিও সংক্রান্ত কোনো রকম জিজ্ঞাসা থাকে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে তা লিখে জানাতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি যথাসম্ভব সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো আসি, টাটা, বাই বাই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাক ভালো থাকবেন। জয় বড় মা।